সোনারগাঁও পানাম সিটি ভ্রমণ করেছিলাম একদা। সময় পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ। সোনারগাঁও জাদুঘর ভ্রমণ। হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে একটি ব্লগ নিয়ে এসেছি। ব্লগটি হচ্ছে সোনারগাঁ পানাম সিটি ও জাদুঘর নিয়ে। আমরা চারজন বন্ধু মিলে যাই পানাম সিটির উদ্দেশ্যে। সকাল আটটায় ঘুম থেকে উঠে আমরা রওনা হই যাওয়ার জন্যে। তারপর বাসে করে চলে যাই নারায়ণগঞ্জে। সেখানে বাস স্ট্যান্ডে নেমে অটোতে করে চলে যাই সোনারগাঁ জাদুঘর ও সর্দার বাড়ি দেখতে। এখানে অনেক সুন্দর দর্শনীয় স্থান রয়েছে। ভিতরে ঢুকতে আমাদের পার পার্সনের ত্রিশ টাকা করে লাগে টিকিটের মূল্য, অনেক কম। তবে সর্দার বাড়িতে ঢুকতে অতিরিক্ত একশো টাকা করে দেওয়া লাগে। তাই আমরা আর সর্দার বাড়ির ভেতরে প্রবেশ করিনি। তবে বাড়িটির বাহির থেকেই সুন্দর দেখা যায়। আমাদের যাওয়ার কথা ছিল সীতাকুণ্ড, কিন্তু প্ল্যান চেঞ্জ। বলছি গতকাল পনেরোই মার্চের কথা। যাই হোক, উদ্দেশ্য সোনারগাঁও পানাম সিটি। মনটা আমার খারাপ ছিল জাস্ট সীতাকুণ্ড যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হওয়ায়। বেরিয়ে পড়লাম চার বন্ধু মিলে, বিথি, ইমন, নবজিৎ আর ছোঁয়া। উপলক্ষ ঘুরে বেড়ানো, তাও আবার ছোঁয়ার জন্মদিন উপলক্ষে। গুলিস্তান এসে সবাই একত্রিত হয়ে বাসে রওনা হলাম। প্রথমে গেলাম সোনারগাঁও। যেমন সূর্যের তেজ, তেমন গরমের ভাবসা স্তব্ধ হওয়া একটা আবহাওয়া। এরই মাঝে ছবি তোলা বন্ধ হয়নি আমাদের। ছবি থেকে শুরু করে ঘুরে ঘুরে সব দেখা শেষ। সোনারগাঁও থেকে বেরিয়ে সেখান থেকে অটোতে সাত আট মিনিটের রাস্তা পেরিয়ে দুপুর একটা বাউন্নতে পৌঁছে গেলাম পানাম সিটিতে। গিয়ে দেখলাম বন্ধ, ওপেনিং টাইম নাকি দুইটায়। কি আর করার, পাশেই দেখলাম মেলা হচ্ছে। মেলাতে কিছুক্ষণ ঘুরে বেড়ালাম।
ছোঁয়ার জন্মদিনের সুবাদে দেখতে পেরেছিলাম পানাম শহর আর সোনারগাঁ জাদুঘর, শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। ঢাকায় আছি তিন বছর, আমার ভাগ্যে তেমন ভ্রমণ বিষয়টি নেই, তারপরেও সুযোগ পেলে হাতছাড়া করি না। খুব আনন্দ নিয়ে গিয়েছিলাম সেখানে, সবাই মিলে হইহুল্লোড় শেষে ফিরেও এসেছিলাম। প্রথম পর্ব নিজের ইচ্ছায় ঘুরে বেড়ানো এই লোকশিল্প জাদুঘরের ভিতর ও বাহিরে। মন ভালো হওয়ার জন্য অনেক ব্যবস্থা সেখানে রয়েছে, নিজে না গেলে বিশ্বাস করবেন না। একটা সুন্দর স্বচ্ছ জলের লেক আছে, আছে ছোট ছোট ডিঙি, ফুল আছে, বাঘ আছে, গরু আছে, আছে গরুর গাড়িও। যদি পশুগুলো কৃত্রিম, তবুও অন্যরকম অনুভূতি। মানুষের গিজগিজ করা সেই জায়গাতে নিরিবিলি ছবি তোলা কঠিন ব্যাপার। তারপরেও ক্যামেরা যখন আমার হাতে, শত বাধা ডিঙিয়েও শখানেক ছবি তো ওঠানো হয়ে গিয়েছিল। যদিও কেউ রাজি ছিল না দাঁড়িয়ে স্থিরভাবে অস্থির ছবি তোলার পক্ষে। তারপরও আমি অনেক ছবি তুলেছি, বিভিন্ন সময়ে সেখানে এখানে সেখানে পোস্টও করেছি।
সবাইকে পাশ কাটিয়ে ছোঁয়ার জন্য একটা বার্থডে গিফট কিনে ফেললাম মেলা থেকে এবং সেটি পানাম সিটিতে গিয়ে তার হাতে দিয়ে দিলাম। সে তো অনেক অবাক হয়ে গেল। অবশেষে সেই পানাম সিটিতে পদার্পণ করলাম আমরা। অনেক অঘটনের সাক্ষী হলাম, ঝগড়াঝাটি, মারামারি, রাগ ঢং, আরো কত কি। কিন্তু ছবি তুলতে হবে বস। অনেক ছবি তুললাম, অনেক। সব মিলিয়ে প্রায় তিনশো আটান্নটার মতো ছবি আমরা চারজন মিলে তুলেছি। আহা! আশা করছি চারজনের গতকালের শুরুটা কখনোই শেষ হবে না। উপলক্ষ ছাড়াই বেরিয়ে পড়ব, নিজেরা নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নেব, ভালোবাসা উপভোগ করব, একসাথে মিলেমিশে। অনেক অনেক ভালোবাসা তোদের জন্য। ছোঁয়ার জন্য ভেবেছিলাম panam city আর সোনারগাঁ জাদুঘর নিয়ে দুটো ভ্রমণ পোস্ট করব, কিন্তু সময়ের অভাবে তা এখনো হয়ে ওঠেনি। তাই আজকের ব্লগটি আপলোড করা। panam city ঘুরে এসে এখানেই ঢুকি আমরা। পথে পথে ছবি তুলি আর নিদর্শনগুলো দেখি। গরুর গাড়িটি দেখে একটা কবিতা প্রসব করে ফেলেছিলাম সুন্দর সভ্যতার শিরোনামে। আমার সুখ বেশিরভাগ প্রকৃতি নিয়ে, প্রকৃতি ভালোবাসি, মুগ্ধ হতে ভালোবাসি। যাই হোক, সোনারগাঁয়ে সোনা বিবির মাজার আছে, পাঁচ বিবির মাজার সহ অনেক স্থাপনা রয়েছে দেখার মতো। আর এখানেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের লোক ও কারুশিল্পও আছে।
বাংলার বারো প্রতাপশালী রাজাদের মধ্যে ঈশা খাঁ ছিলেন একজন। তার রাজধানী সোনারগাঁও। এখানে তার সুন্দর প্রাসাদ, এখানে ছিল বড় সর্দার বাড়ি, এখনো রূপে গুণে মনোলোভা দৃশ্য। প্রাসাদের সামনে একটা সুন্দর স্বচ্ছ জলের পুকুর আছে। আছে পুকুর ভরা পালিত মাছ, চারিদিকে নারকেল গাছ আর সবুজ গাছগাছালিতে পরিপূর্ণ। আর স্বচ্ছ সুন্দর ছায়া দেখা যায় জলের আয়না। আপনি চাইলে এখানে পা ডুবিয়ে বসে থাকতে পারেন কিছুক্ষণ, লিখতে পারেন মনে মনে গল্প, কবিতা, উপন্যাস। এমন প্রাসাদ দেখলেই আমার হাজার কবিতা মনে আসে। আর কেমন যেন পুরাতন ঘ্রাণ নাকে লাগে। এখানে ছিলেন রাজা, অন্দরমহলে ছিলেন রানী, ছিল দাসী বাদী পাইক, বরকন্দাজ, সৈন্য সামন্ত, গোলাবারুদ, তীর ধনুক, আরো কত কি। মখমল বিছানা ছিল, ছিল পানের পাত্র, সোনা রঙের মেঝেতে ছিল নৃত্যের আসর।
সুরাই পাত্রে ঢালা হতো মদ জাতীয় পানীয়। সোনারগাঁও বা সুবর্ণগ্রাম একটি প্রাচীন জনপদ। এখানে স্বর্ণভূষিত জাতি নামে এক আদিম জনগোষ্ঠীর বাস ছিল। ঢাকায় মুঘল রাজধানী প্রতিষ্ঠার পর থেকেই সোনারগাঁও নগরীর দ্রুত অবক্ষয় ঘটে। চোদ্দ শতকে সোনারগাঁও একটি বাণিজ্যিক শহর রূপে গড়ে ওঠে। সোনারগাঁও বহু কারণে আজও বিখ্যাত। সোনারগাঁওয়ে তৈরি হতো মসলিন শাড়ি। এখানে সেখানে দেখতে পাবেন জামদানি শাড়ির হাট। সেই ঐতিহাসিক সোনারগাঁও নগর শুধু নামেই রয়েছে। ঢাকা নগরীর প্রতিষ্ঠার পর থেকে সোনারগাঁও তার প্রাধান্য হারাতে থাকে। উনিশ শতকের দ্বিতীয়ার্ধের মধ্যে সোনারগাঁও পরিণত হয় গভীর জঙ্গলে আচ্ছাদিত গণ্ডগ্রামে। পরবর্তীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হওয়ায় যোগাযোগ ব্যবস্থার সুবিধার কারণে সোনারগাঁও একটি উৎপাদনশীল এলাকায় পরিণত হয়। ধীরে ধীরে এর সৌন্দর্য বেড়েছে, কিন্তু মানুষরাই এর সৌন্দর্য ধরে রাখতে পারে না। এখানে সেখানে বাংলাদেশি পর্যটকরা গিয়ে চিপসের প্যাকেট, খালি বোতল, ছেঁড়া পলিথিন সহ নানা আবর্জনায় ভরিয়ে রাখে। আমাদের উচিত এইসব আবর্জনা নির্দিষ্ট স্থানে অর্থাৎ ডাস্টবিনে ফালানো। দিনটি ছিল শুক্রবার বিধায় প্রচুর লোক সমাগম হয়েছিল সেদিন। জাদুঘরে ঢুকতেই দেখি মানুষের বন্যা। সেখানে গিয়ে অন্যদেরকে ছবি তুলতে দেখে আমিও কিছু ছবি তুলেছি, আমি কিছু ভিডিও করেছি। যদিও সেখানে লেখা ছিল ছবি ও ভিডিও করা নিষেধ, কিন্তু পরবর্তীতে দেখলাম এই ছবিগুলো ইন্টারনেটেও আছে, তাই সাহস করে এখানে পোস্ট করার সিদ্ধান্ত নিলাম। জয়নুল আবেদিন জাদুঘরের ভিতর ঢুকতেই নকশি কাঁথাগুলো নজর কাড়ে। মানুষের জন্য কাঁথার একলা ছবি তোলা যায় না। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখতে পাবেন সেখানে রাজা বাদশাদের আমলের বিভিন্ন জিনিস। যদিও আমি কিছুর সবকিছুর ছবি ওঠাতে পারিনি। মোমের তৈরি তাঁতশিল্প কারিগরদের ছবি খুবই ভালো লাগছে আমার, তাই ক্যামেরার প্লাস দিয়ে ছবিগুলো গ্লাসের ভেতরে ছবিগুলো উঠিয়েছি। বাংলাদেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী, এসব শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র এখনো ফুটে উঠছে। আরও আছে পালকি, কাঠের সিন্ধুক, পিতলের তৈরি পূজার সামগ্রী।
জাদুঘরের নিজে হস্তশিল্প একটি দোকান আছে, দেখতে ভালোই লাগে, কিন্তু কেনা হয়নি সেদিন সেখান থেকে কিছু। তবে আমার উনার বান্ধবী জ্যোতি সরকার ছোঁয়ার জন্মদিন উপলক্ষে আমরা পানাম সিটিতে গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্যে। আমরা নারায়ণগঞ্জ নেমেই পানাম সিটি ভ্রমণ করেছিলাম। সেখানকার অবস্থা ক আরেকদিন বলবো যদি সময় হয়ে ওঠে কখনো। আর এ নিয়ে প্রচুর ভ্রমণ পোস্ট আছে, আমি অন্যান্যদের মতো সুন্দর করে লিখতে পারি না বা বলতে পারি না, এজন্য সরি। জামদানির দাম বেশি দেখলাম সেখানে। আর শাড়ি পরি না অনেকদিন হলো। শখানেক শাড়ির বাক্সবন্দি এর মাঝে নতুন শাড়ি অনেক। সময়ের অভাবে শাড়ি পরা হয় না, তাই আর কিনিও না। এটি বলছে আমার বান্ধবী ছোঁয়া। সেখানকার মহিলারা তাঁতিরা ঘরে বসে চরকায় কাটত মিহিন সুতা। এমনকি থুরথুরি প্রায় অন্ধ বুড়িরাও আপন মনে চরকায় কেটে যেত সুতা। তুলা থেকে চরকায় মসলিন সুতা কাটার দৃশ্য। মসলিনের বুনন এতই ছিল মিহিন, মনে হতো যেন কুয়াশা। একটা সময় ছিল ঢাকার সোনারগাঁও এলাকা থেকে রপ্তানি করা মসলিন কাপড় যেত ইউরোপে, পরতেন রোমান রাজকীয় নারীরা। এদেশ ইংরেজ বুনিয়াদের হাতে যাওয়ার পর মসলিন শিল্পীদের উপর নেমে আসে দুর্দিন। বাংলার ঐতিহ্য মসলিন হয় বিলীন। তারপরেও সে সময়ে মসলিন যেত সুদূর বিলাতে, স্থান পেত সেখানকার রাজমহলে। সোনারগাঁয়ের ইতিহাসের সাথে মসলিন অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা জানি যে একটি মসলিন শাড়ি এতটাই নিখুঁত এবং সূক্ষ্ম ছিল যে একটি হাতের আঙ্গুলের আংটির ভিতর দিয়ে শাড়িটি ঢুকিয়ে যেত। এই মসলিন সংক্রান্ত ইতিহাস ও দুর্লভ ছবিগুলো রাখা হলে ভালো হতো। দর্শনার্থীগণ জানতে পারতেন আমাদের এক গৌরবময় ইতিহাসের কথা, সুখের কথা। বাংলাদেশ তাঁত বোর্ডের উদ্যোগে মসলিন পুনরুদ্ধার প্রকল্প চলছে, এর অগ্রগতি নাকি ভালো। আমরা ফিরে পেতে পারি মসলিন ঐতিহ্য। পনেরো শতকের দিকে ঈশা খাঁ যখন বাংলার রাজধানী সোনারগাঁকে ঘোষণা করেন, তখন তিনটি নগর তৈরি করেন, তার মাঝে একটি পানাম। এছাড়া অন্য দুটি নগর ছিল বড়নগর ও খাসনগর। পরবর্তীতে এইখানে ব্রিটিশদের আনাগোনা এবং মসলিন কাপড়ের জন্য বিখ্যাত হতে শুরু করে এবং ব্রিটিশ ব্যবসায়ীগণ ঘাঁটি গেড়ে বসেন। অনেকদিন নীল ব্যবসায়ীদের দখলে ছিল এই নগরী।
নামনগর পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর বড়নগর, খাসনগর ও পানামনগর। প্রাচীন সোনারগাঁর এই তিনটি নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। পানাম নগরের প্রধান সড়ক ও দুই পাশের ভবন। সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃতি পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল বাহাত্তর ফুট আর প্রস্থ ছিল পনেরো দশমিক পাঁচ ফুট। মাঝখানটা ছিল উঁচু। এই পুল পেরিয়েই পানামনগর ও নগরী চিরে চলে যাওয়া যেত পানাম সড়ক। আর সড়কের দুই পাশে সারি সারি আবাসিক একতলা ও দ্বিতলা বাড়িতে ভরপুর পানাম নগর। পানাম নগরে টিকে থাকা ভবনের অবশেষ। পনেরো শতকের ঈশা খাঁর বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিনিয়তই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্যরীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যিকভাবে স্থান করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছেন নীলের বাণিজ্য কেন্দ্র। সুলতানি আমলে panam city ছিল সোনারগাঁর রাজধানী, কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না। তাই এই দাবিটির সত্যতা ঠিক প্রমাণিত নয়। এক্ষেত্রে জেমস টেলর বলেছেন, সোনারগাঁওর প্রাচীন শহর ছিল পানাম। এই তত্ত্বটির সাথে বাস্তবের কোনো বিরোধ নেই। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানাম পুল বিলুপ্ত দুলালপুর পুল ও পানামনগর সেতুর অবস্থান ও তিন দিকের খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম সোনারগাঁও একটি উপশহর ছিল। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি।
পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাউন্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্যে উপনিবেশিকতা ছাড়াও মুঘল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্প কুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ প্রকৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই, লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়ি অন্দর বাটি এবং বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত করা হয়ে গেছে। বেশিরভাগ বাড়ির চারদিকে ঘেরাটোপের ভিতর আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুই পাশে দুইটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ির পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরীর ভিতরের আবাসিক ভবন ছাড়াও রয়েছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজা খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরানো জাদুঘর। এছাড়া আছে চারশো বছরের পুরানো টাকশাল বাড়ি। সোনারগাঁও লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালদি হোসেন শাহী মসজিদ। এই মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহীর শাসনামলে নির্মিত হয়। মোগরাপাড়া চৌরাস্তা দিয়ে একটু দক্ষিণ দিকে গেলে রয়েছে আরও কিছু ইমারত, বারো আউলিয়ার মাজার, হজরত শাহ ইব্রাহিম দানিশমন্দা ও তার বংশধরদের মাজার, দমদম গ্রামে অবস্থিত দমদম দুর্গ ইত্যাদি। আঠারো শতকের শুরুর দিকে হিন্দু ব্যবসায়ীদের বসবাসের স্থান ছিল এই পানাম নগরী। এখনো কিছু পুরনো বাড়ি ঘরের দেওয়ালের ধ্বংসাবশেষে তার চিহ্ন মেলে, যেখানে লেখা রয়েছে হরে কৃষ্ণ, রয়েছে ওম খচিত। এখানে প্রায় ষাট থেকে সত্তর ধ্বংসাবশেষ বাড়ি রয়েছে এই পানাম নগরে। পানাম নগরে প্রবেশের টিকিট মূল্য পনেরো টাকা জনপ্রতি, বিদেশিদের জন্য একশো টাকা। বাহিরে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে।
সর্দার বাড়ি এটি জাদুঘর ও এই কমপ্লেক্সের ভিতরে অবস্থিত এক অপরূপ ডিজাইনের প্রাচীন বাড়ি, যা কয়েক বছর হাজার বছর আগে আবার সংস্কার করে সকলের জন্য খুলে দেওয়া হয়েছে। এর জন্য আবার আলাদা টিকিট নিতে হবে, যার মূল্য একশো টাকা। সোনারগাঁ কারু ও শিল্প জাদুঘর। শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো পঁচাত্তর সালের সোনারগাঁয়ের বর্তমান জাদুঘরের অবস্থানে এক পুরনো বাড়িতে শুরু করেন ওর কারুশিল্প কাজ, যা উনিশশো একাশি সালে একশো পঞ্চাশ বিঘা জায়গা নিয়ে তৈরি হয় চারু ও কারু শিল্প একাডেমি। এর ভিতর শতাধিক বছর পুরানো সর্দার বাড়ি রয়েছে। জাদুঘরের ভিতরে রয়েছে বাংলাদেশের বিভিন্ন সমসাময়িক দেশি সংস্কৃতির পোশাক, গহনা, নিত্য প্রয়োজনীয় জিনিস এবং বাড়িঘরের বিভিন্ন সাজসজ্জা উপকরণের সম্ভার। বাংলাদেশের চারু কারু শিল্পীদের জীবন চিত্রপট নিয়ে ডামি তৈরি করে রেখেছে জাদুঘরে। দ্বিতীয় এবং তৃতীয় তলায় দুইটি ভিন্ন রকমের এই ধরনের চিত্রপট দেখা মিলবে।
জাদুঘর এরিয়াতে প্রবেশ করতে টিকিট মূল্য পঞ্চাশ টাকা। বাহিরে গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে। ভিতরে পাবলিক টয়লেট রয়েছে। হুইল চেয়ার নিয়ে নিচতলা আর আশেপাশে ঘুরতে পারবে। এছাড়াও লাইব্রেরির উন্মুক্ত মঞ্চ রয়েছে, বিক্রয় প্রদর্শনী আছে একটি, সেখান থেকে হস্তশিল্প জিনিস কেনা যাবে। কোথায় কত খরচ? যাতায়াত: ঢাকা গুলিস্তান থেকে মোগরাপাড়া বাস ভাড়া পঞ্চাশ টাকা। যে বাসগুলো যায় স্বদেশ, দোয়েল, হকি স্টেডিয়ামের গেট থেকে এগুলো ছাড়ে। গোয়ালদি মসজিদ গেলে চৈতি কম্পোজিট নেমে রিক্সা অথবা হেঁটে যাওয়া যায়। গোয়ালদি মসজিদ থেকে পানাম হেঁটে গেলে দশ মিনিট সময় লাগে। পানাম থেকে মিউজিয়াম দুই নম্বর গেট পাঁচ মিনিটের হাঁটার পথ। মিউজিয়াম থেকে মোগরাপাড়া বাস স্ট্যান্ড পনেরো টাকা জনপ্রতি ইজি বাইকে। টিকিট: গোয়ালদি মসজিদ ফ্রি অফ কস্ট, Panam Nagar ত্রিশ টাকা, সোনারগাঁও জাদুঘর পঞ্চাশ টাকা, জাদুঘরের ভিতর সর্দার বাড়ির টিকিট আলাদা একশো টাকা। সর্বশেষে ধন্যবাদ না জানালে তারা হচ্ছেন এই মিট আপের হোস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।